বরং ইসলামের বিধিবিধান চিরকল্যাণকর। ইসলামী বিধানের বাইরে অকল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই। কথাটা মানতে পারে না অপরাধী কর্মকাণ্ডে লিপ্ত যারা, তারা। চোরদের চুরির পথে ইসলামের বিধানেই বাধা। ইসলামের বিধানে ডাকাতি নিষিদ্ধ, খুন খারাপি নিষিদ্ধ, জিনা ব্যভিচার নিষিদ্ধ, সন্ত্রাস নিষিদ্ধ, দুর্নীতি নিষিদ্ধ, জালিয়াতি নিষিদ্ধ, সকল প্রকার দুষ্কৃতি নিষিদ্ধ। তাই সমাজে তো যত চোর, ডাকাত, খুনি, সন্ত্রাসী, ব্যভিচারী, সুদখোর, ঘুষখোর, মদখোর, গাঁজাখোর, দুর্নীতিবাজ, জালিয়াতিকারী, দুষ্কৃতিকারী, এদের অপকর্মগুলির পথে বাধা একমাত্র ইসলামের বিধান। এই জন্য এরা কেউ ইসলামের বিধানকে বরণ করে নিতে পারে না। ইসলামের বিধান এদের অপকর্মের পথের বাধা। এজন্য এই সমস্ত অপকর্মকারীদের, অপরাধী কর্মকাণ্ডে জড়িতদের কেউ কেউ পরিষ্কার ভাষায় কোরআনকে ভুল বলে ফেলে, আর কেউ কেউ সরাসরি কোরআনকে ভুল বললে কি পরিণতি হয় এরও একটা অভিজ্ঞতা বাংলাদেশের মুসলমানের আছে বলে আমার মনে হয়। এক সময় তসলিমা নাসরিনের মতো নাস্তিক বলেছিল কোরআনে অনেক ভুল আছে। তখন বাংলাদেশের মুসলমানদের সংখ্যা ছিল মনে হয় 16 কোটি। 16 কোটি মুসলমান একসাথে গর্জে উঠেছিল, যে কারণে রাতের অন্ধকারে বুরকা পরে তসলিমা নাসরিন বাংলাদেশ থেকে পালিয়ে গেছিল। বাংলাদেশ থেকে তসলিমাকে পালাতে হলো কেন? একমাত্র কোরআনকে ভুল বলার কারণে। এই কারণে অনেক দুষ্কৃতিকারীরা, অনেক দুর্নীতিবাজ, জালিয়াতিকারীরা সরাসরি কোরআনকে ভুল বলতে ভয় পায়, কৌশল করে কোরআনকে ভুল সাব্যস্ত করার অপচেষ্টা চালায়।
এই সমস্ত কৌশলের মধ্যে আরেকটা কৌশলকারিনীর কথা বলি। তসলিমা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরপরই বাংলাদেশে একটা নূতন একটা সংসদ নির্বাচন হয়েছে। সেই সংসদ নির্বাচনে একটা মহিলা সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল, তার নাম ছিল ফরিদা রহমান। তসলিমা নাসরিন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরপরই বাংলাদেশে যে নূতনভাবে একটা সংসদ নির্বাচন হয়েছিল, সেই সংসদ নির্বাচনে ফরিদা রহমান নামের একটা মহিলা সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। আমি দুঃখিত, কোনো ব্যাকরণের ছাত্র থাকলে মনে মনে ভাবতে পারে যে ফরিদা তো মহিলা, মহিলাদের বিশেষণ তো সদস্য হয় না, সদস্যা, নির্বাচিত হয় না, নির্বাচিতা হয়। সদস্য হইল পুরুষ লিঙ্গবোধক শব্দ, স্ত্রীলিঙ্গ হইল সদস্যা। নির্বাচিত হল পুরুষ লিঙ্গবোধক শব্দ, তার স্ত্রীলিঙ্গ হইল নির্বাচিতা। ফরিদার মতো মহিলাকে আমি সদস্য নির্বাচিত পুরুষ লিঙ্গবোধক শব্দ ব্যবহার করি। এতে কোনো ব্যাকরণের ছাত্রের মনে প্রশ্ন জাগতেই পারে যে হুজুরে কি ব্যাকরণ বুঝে না? আমি ব্যাকরণ নাও বুঝতে পারি, কিন্তু আপনারা যারা যারা রাজনীতি করেন, আপনারা যখন শেখ হাসিনাকে সরকার দলীয় নেতা নেতা বলেন, নেতা, আর খালেদা জিয়াকে যখন বিরোধী দলের নেতা বলেন, এটা স্ত্রীলিঙ্গ না পুরুষ লিঙ্গ? আপনাদের লিঙ্গ ঠিক করেন, আমার লিঙ্গ ঠিক করেন। এই জন্য দুঃখিত বলেছি, ব্যাকরণের ছাত্ররা মনে মনে এই জিনিস এটা আওড়াবেন না, এটা ব্যাপার না। তসলিমা নাসরিন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের নতুন একটা সংসদ নির্বাচন হলো। সেই নির্বাচনে ফরিদা রহমান নামের একটা মহিলা সংসদ সদস্য নির্বাচিত হয়। সে নির্বাচিত হয়েই ঘোষণা দিল, আমি তসলিমার মতো কোরআনকে ভুল বলি না, আমি তসলিমার মতো কোরআনকে ভুল বলি না। কারণ ভুল বললে কি হয়, কিছুদিন আগে অভিজ্ঞতা হয়ে গেছে। সরাসরি কোরআনকে ভুল বললে কি হয় বুঝেন নাই? কি হয়? পায়ের নিচে বাংলাদেশের এক ইঞ্চি মাটিও থাকে না।
কোরআনকে সরাসরি ভুল বললে তসলিমার ঘটনায় প্রমাণ হলো যে শতকরা 90 জন মুসলমানের বাংলাদেশে কোরআনকে ভুল বললে পায়ের তালুর নিচে 1 ইঞ্চি মাটিও থাকে না। এই জন্য ফরিদা রহমান সংসদ সদস্য হয়ে ঘোষণা দিল, আমি তসলিমার মতো কোরআনকে ভুল বলি না, তবে তবে সূরায়ে নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মৃত পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে 2 অংশ, মেয়ে পাবে একাংশ। যত কারণে তসলিমা কোরআনকে ভুল বলেছিল এর মধ্যে এটা একটা কারণ। যত কারণে তসলিমা কোরআনকে ভুল বলেছিল এর মধ্যে একটা কারণ, সূরায়ে নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মৃত পিতার ত্যায্য সম্পদে ছেলে পাবে 2 অংশ, মেয়ে পাবে একাংশ। এখানে কোরআন মহিলাদের প্রতি অবিচার করেছে, এই জন্য কোরআন ভুল। এর পর্যালোচনা করে ফরিদা রহমান বলে, আমি তসলিমার মতো কোরআনকে ভুল বলি না, তবে বন্টনের সময় আমরা সমান সমান দেব, ছেলেকে যে পরিমাণ দেব মেয়েকে সেই পরিমাণেই দেব। ভুল বলছো না কি কইছো? এটা কি ডাইরেক্ট ভুল বলল না ইনডাইরেক্ট ভুল সাব্যস্ত করলো? এটাকে বলে ঘষা মাজা, ঘষা মাজা। তসলিমা ডাইরেক্ট কোরআনকে ভুল বলেছিল আর ফরিদা কোরআনকে ঘষা মাজা করে ভুল সাব্যস্ত করে দিল। গেল। কেউ কেউ সরাসরি কোরআনের বিধান এদের সকল প্রকার অপকর্মের পথে বাধা হওয়ার কারণে কেউ ডাইরেক্ট বলে কোরআন ভুল, আর কেউ ইনডাইরেক্ট। তসলিমা ডাইরেক্ট কোরআনকে ভুল বলেছিল আর ফরিদা ইনডাইরেক্ট কোরআনকে ভুল সাব্যস্ত করল। তারপর ফরিদার বিরুদ্ধেও প্রতিবাদের ঝড় উঠেছিল। আমার মনে হয় বর্তমান বাংলাদেশে সেই ফরিদার নাম গন্ধ খুঁজে পাওয়া যায় না। এখন এই ইসলামী বিধানের শত্রুরা আরেক নূতন কৌশল অবলম্বন করেছে। এরা এখন ভুলও বলে না, ভুল কোরআনের বিধান নিয়ে আলোচনা পর্যালোচনা করে, যুক্তি আলোচনা পর্যালোচনাও করে না, কৌশলে কোরআনের বিধানকে অযৌক্তিক সাব্যস্ত করে, কোরআনের বিধানকে কৌশলে যুক্তি বিরোধী সাব্যস্ত করে। এই সমস্ত যুক্তি বিরোধীদের মধ্যে যারা কোরআনের নামও বলে না, কোরআনের বিধান নিয়ে আলোচনা পর্যালোচনাও করে না, এমন কতগুলি যুক্তি জাতির সামনে পেশ করে যে যুক্তিগুলি মেনে নিলে কোরআনের ভুল অবধারিত হয়ে যায়, যুক্তিগুলি মেনে নিলে সাব্যস্ত হয়ে যায় কোরআন ভুল।
এই সমস্ত যুক্তির মধ্যে একটা যুক্তি হলো ওই তসলিমা নাসরিনের সেই যুক্তি। তসলিমা তো কোরআনের কথা উল্লেখ করে যুক্তি দিয়েছিল, এরা কোরআনের কথা উল্লেখ করে না। বর্তমান বাংলাদেশে ইসলামী আইনের দুশ্মন, কোরআনের বিধানের দুশ্মন, আল্লাহর বিধানের দুশ্মন কতগুলি কুলাঙ্গার জন্ম হয়েছে, জ্ঞান পাপী। এরা কোরআনের নামও বলে না, কোরআনের বিধানও বলে না। এমন কতগুলি চটকদার যুক্তি পেশ করে যে যুক্তিগুলি জাতি মেনে নিলে অনিবার্য কোরআনের বিধান ভুল সাব্যস্ত হয়ে পড়ে। যেমন এই সমস্ত যুক্তিবাদীদের একটা যুক্তি হলো নারী পুরুষ সমান অধিকার। একটা যুক্তি নারী পুরুষ সমান অধিকার। কত চটকদার কথা। নারীকে যদি পুরুষের সমান অধিকার দেওয়া হয় তাহলে নারীর আর পাওয়ার বাকি থাকে কি? এ প্রসঙ্গে আমাদের সকলের জানা থাকতে হবে, আল্লাহর আইনে, কোরআনের আইনে, ইসলামের বিধানে একই কথা। আল্লাহর আইন কোরআনের মাধ্যমে ইসলাম ধর্মে প্রদান করেছেন, কাজেই আল্লাহর আইন, কোরআনের বিধান, ইসলামের বিধান একই কথা। আল্লাহর আইনে, ইসলামের বিধানে, কোরআনের বিধানে নারীদের অধিকার পুরুষের সমান নয়, হয়তো অগ্রাধিকার আর না হয় একচেটিয়া অধিকার। আল্লাহর বিধানে নারীদের অধিকার পুরুষের সমান না অগ্রাধিকার অথবা একচেটিয়া অধিকার। কোরআন যেখানে নারীকে পুরুষের উপর অগ্রাধিকার দেয়, কোরআন যেখানে নারীদেরকে পুরুষের উপর একচেটিয়া অধিকার দেয়, সেখানে তোমরা যারা সমান অধিকার সমান অধিকার জপতে জপতে মুখে ফেনা তোলো, তোমরা এই সমান অধিকার শব্দের অর্থটা নিজেরাই কি গুড়ার ডিম বুঝো আর জাতিকেই কি গুড়ার ডিম বুঝাতে চাও? আসলে ব্যাপার এটা নয়, আসলে ব্যাপার হইল সমান অধিকারের দোহাই দিয়ে কোরআনকে ইনডাইরেক্ট ভুল সাব্যস্ত করা। আমরা একটু ক্লিয়ারলি বুঝে নেই কোরআন নারীদেরকে অগ্রাধিকার কিভাবে দেয় আর একচেটিয়া অধিকার কিভাবে দেয়। কোরআনের বিধান মতো কোনো বাবার ঘরে যদি একটা ছেলে জন্ম হয়, ছেলেকে লালন পালন করা বাবার দায়িত্ব হয়। ছেলে নাবালক থাকবে যতদিন ততদিন। ছেলে সাবালক হলে সেই ছেলেকে লালন পালন করা কোরআনের আইনে বাবার দায়িত্ব নয়। কোনো বাবা যদি সাবালক ছেলেকে লালন পালন করে সেটা হবে ছেলের প্রতি বাবার দয়া। কিন্তু এই বাবার ঘরে কোনো মেয়ে সন্তান জন্ম হলে সাবালক নাবালক কোনো প্রশ্ন নাই, যতদিন মেয়ের বিয়ে না হবে ততদিন পর্যন্ত মেয়েকে লালন পালন করা বাবার দায়িত্ব হয়। এবার বুঝে থাকলে বলুন, ছেলেকে লালন পালন করার দায়িত্ব কোরআনের আইনে বাবার উপর বর্তায় কতদিন? নাবালক থাকবে যতদিন। মেয়েকে লালন পালনের দায়িত্ব বাবার উপর বর্তায় কতদিন? বিয়ে না হবে যতদিন। তাহলে জীবনের শুরুতেই বাবার সম্পদে লালিত পালিত হওয়ার অধিকার ছেলে মেয়ের সমান হইল না মেয়ের অগ্রাধিকার হইল? এই জন্য বলেছি কোরআন দিল অগ্রাধিকার, তোমরা যারা বলো সমান অধিকার, এই শব্দটার অর্থ নিজেরাই কি গুড়ার ডিম বুঝো আর জাতিকেই কি গুড়ার ডিম বুঝাতে চাও?